হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি পূজা, এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজ আমি যাব রাজ্য জয় করতে, তার মানে তোমরা বুঝতেই পারছো কোথায় যাব। হ্যাঁ, ভোট দিতে যাব। তো সবার ফার্স্টে আমি স্নান করে নিয়েছি। তারপরে যাকে ছাড়া আমার চলেই না, আমার ভোলেনাথ আর গোপুসোনা, তাকে পুজো দিয়ে নিলাম সুন্দর করে। বাই the way, আমার কিন্তু বিয়ে হয়ে গেছে কিছুদিন আগে। তো আমি এখন শ্বশুরবাড়িতে আছি। তো এখান থেকে আমি যাব বাবা বাড়িতে ভোট দিতে। তো ভোট দিতে যাওয়ার জন্য ফাইনালি আমি রেডি। রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড ঝড় উঠেছে। তারপর একটু ঝড় কমার ওয়েট করে আমরা ঝড়টা কমে গেলে তারপর আমরা দুজনে বেরিয়ে গেলাম ভোট দেওয়ার জন্যে। ফাইনালি আমি আমাদের বাড়ি এসে পৌঁছে গেলাম। তারপর আমি আর মা যাচ্ছিলাম ভোট দিতে। দেখেছো আমাদের বাড়ির সামনে কি অবস্থা, জলে পুরো পুকুর হয়ে গেছে। তো ফাইনালি আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি বাড়িতে যাচ্ছি, আমি আর আমার মা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলো, কমেন্ট করো ভালো ভালো, আমাকে আরও আগ্রহী করো ভিডিও করার জন্যে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।